ফুস হয়ে গিয়া। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? आज की रात মজা হো। কারেন্ট চলে গেছে, যদি কেউ অনলাইনে থাকো অবশ্যই একটু আসবে। 5-7 মিনিট গল্প করবো, তারপর চলে যাব। অনলাইন হলাম আর কারেন্ট ফুস করে চলে গেল। বলো, কেউ কি আছো? না, কোথায় তোমরা? तुम्हारे बिना कुछ भी नहीं, आज की रात मजा। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, ধরে ধরে খাও, ধরে ধরে খাও। मैं आ गया। কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর লাইভ অন করলাম আর কারেন্টটা চলে গেল, অনেক অনেক দুঃখিত। তারপর আবার আমার চুলটাও খুলে যাচ্ছে, তার জন্য আমি অনেক দুঃখিত। কেমন আছো সকলে? একটু থাকলে জয়েন করবে প্লিজ। কেমন আছো? অনেক দিন পর আমি আবার লাইভে আসলাম। যদি কেউ থাকো অবশ্যই একটু জয়েন করবে। এ যশ, যশ।